আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরু করছি আর একটা ব্লগ ভিডিও। আজকে রান্না করব চিকেন দিয়ে কাবুলি পোলাও। তো দেখতে থাকো, ভালো লাগবে। চিকেনটা আগেই আমি রান্না করে নিছি, ওগুলি উঠাইতে আসি এখন। সব দিনই তো মানে প্রায় দিনই তো এরকম রান্না করা হয়, আর যা করি আমি সেটাই তো আমাকে শেয়ার করতে হবে, তাই না? বিরক্ত হইও না কেউ, কারণ আমার কাজ যেটা সেটা আমাকে শেয়ার করতে হবে, তাই না? আমার চিকেনগুলো উঠানো শেষ। আর এই সাইডের চুলায় আমি একটু ঝাল ঝাল করে কিছু মুরগির হাড় মাংস টাংস সহকারে একটু রান্না করতেছি। আর এইখানে পেঁয়াজ ভেজে বিরিয়ানির ভিতরে দিয়ে দিলাম, মানে কাবুলি পোলাওর ভিতরে কাবুলি রান্না করার জন্য। খেতে তো দারুণ হয়েছে, একটুকু থাকে না, সব খেয়ে ফেলেছে। দেখতে থাকো, ভালো লাগবে। এখন চালগুলি ধুয়ে রাখছিলাম, বাসমতি চাউল, ওগুলি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সবাই কিন্তু চাউল অনেকজনই দেখি কষায় দেও। আমি যখন পোলাও বিরিয়ানি যাই রান্না করি, আমি চাউল ওভাবে দেই না, আমি পানির ভিতরে চাউল দিয়ে দিই। দেখবা কত সুন্দর ঝরঝরা পোলাও আমার হয়, কোনো সমস্যা হয় না। চালগুলো দিয়ে পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিচ্ছি।
এখন এই যেই ফ্রাই প্যানের ভিতরে আমি পেঁয়াজটা ভাজি করে নিছি, ওইটার ভিতরে মুরগিটা ভাজি করব। পেঁয়াজ ভাজছি, ওইখানে আলু সব কিছু ভাজাভাজি শেষ। ওইখানে এখন মুরগিটা ভেজে নেব, চিকেনটা যাই হোক, কথা তো একই, তাই না? এমন সেটা ছিটতাছে যা বলার মতো না। কেমন আছো তোমরা সবাই? কে কোথা থেকে দেখছো আমার এই ভিডিওটা? আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই এত বেশি প্রশংসা করো, এত সুন্দরভাবে আমার ভিডিওগুলি দেখো, যা মন থেকে দোয়া ছাড়া কিছু দেওয়ার থাকে না। এত দূর এগিয়ে আনার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য দোয়া রইল, ধন্যবাদ দেব না। দোয়াটা মানুষের অনেক কাজ করে, কারণ দোয়াই মানুষের অনেক কিছু। ভাজা শেষ হয়েছে এখন আমার, এখন আমি আলুটা ভেজে নিচ্ছি। এই যে কাবুলি পোলাওর জন্য আলু ভাজবো। আলু কি আর ওঠে, খালি পড়া যায়। আর পেলেন যাইতেছে এমন শব্দ হচ্ছে যা বলার মতো না, কি করব। এই তেলে আমি কিছু পেঁয়াজ ভেজে নেব এখন। পেঁয়াজ বেরেস্তা করে নেব। এরকম রান্না করে খেয়ে দেখো, যেমন খেতে মজা হবে, দেখতেও অনেক সুন্দর। আমি যেভাবে রান্না করি সেভাবে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর এটাই তো শেয়ার করার কথা আমার। যেটা দেশের অবস্থার কথা কিছু বলে লাভ নাই, কি বলবো কি বলার আছে জানি না কি হবে। যারা যারা আছে সে তো আরও ধনী হচ্ছে, আর যার নাই সে তো ফকির হচ্ছে। যার পেটে ভাত নাই, একবেলা খাইলে তিন বেলা খাইতে পারে না, তাদের অবস্থাটা কি হবে জানি না, কিছুই ভালো লাগে না। এখানে আমি ইদানিং রসুনটা একটু বেশি খাইতেছি, শরীর হাত পা অনেক ব্যথা করতেছে, আর শরীর হাত পা ব্যথার জন্য এটা খাওয়া খুবই জরুরি।
কে কে খাও আমার মতো এরকম রসুন? আমি কিন্তু অনেক রসুন খাই তরকারিতে। রসুনটা খাওয়া অনেক ভালো, বুঝলে? শরীরের বিষ ব্যথা অনেক কিছুই কমে যায় এই রসুনটা খাইলে। অনেকে খায় না, যার ভালো লাগে সে খায়। রসুনটা কিন্তু খাওয়া বাত ব্যথা বিভিন্ন সমস্যার সমাধান হয়। আমি এখন থেকে প্রতিদিন একটা করে রসুন খাবো, বিভিন্ন সমস্যার সমাধান হয়। এইখানে ছোট ছোট করে কিছু মাংস দিছি, কিছু অল্প ছোট কিছু হাড্ডি আছে, সব কিছু মিলিয়েই আমি ভুনা করে নিচ্ছি। কালারটা আসলে অনেক সুন্দর হয়েছে, তাই না? খাইতেও কিন্তু মজা হয়েছে খুবই। এই যে আলুগুলি ভেজে নিচ্ছি। আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে। আল্লাহ হাফিজ।